আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সকল প্রিয় দেশবাসী, নির্বাচনী বিষয় নিয়ে একটি কিছু কথা বলবো গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক সবাইকে ক্ষমতা দেয়, সময়ের পরিপ্রেক্ষিতে প্রয়োজনে তাগিদে সবাইকে ক্ষমতা দেয়। যারা নির্বাচনে অংশগ্রহণ করবে, পদপ্রার্থী, মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী যাই বলেন, ওদেরকে আল্লাহ পাক ক্ষমতা দেয়। যারা নির্বাচিত হয় ওদেরকে, যারা নির্বাচিত করে তাদের তাদের কাছে হাতে আল্লাহ পাক ক্ষমতা দেয় একদিনের জন্য। অর্থাৎ যে ভোট দিবে ভোটারদের ভোটার ভোটারদের হাতে আল্লাহ পাক একদিনের জন্য ক্ষমতা দেন। এখন ভোটার যদি তার আমানতের খেয়ানত করে, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, সে যদি এই স্লোগান ফলো করে, সে যদি এটা জাস্টিফাই না করে, সে যাকে সে ভোট দিতেছে তার মধ্যে আমানতদারিতে আছে কিনা, তার মধ্যে মুনাফিকি নাস্তিকে আছে কিনা, এগুলো যদি জাস্টিফাই না করে, তার মধ্যে দুর্নীতি চাঁদাবাজির প্রবণতা আছে কিনা, এগুলো যদি জাস্টিফাই না করে, সে চা খাওয়ার জন্য কিংবা পাঁচশো এক হাজার টাকার লোভে সে সিল মারি দেয়, যাকে খুশি তাকে সিল মেরে দেয়, ভোট দিয়ে দেয়, অর্থাৎ সে আমানতের খেয়ানত করলো, সে তার ক্ষমতার অপব্যবহার করলো। আগে ক্ষমতার অপব্যবহার কারা করে? ভোটাররা। ভোটাররা ক্ষমতার অপব্যবহার করে, পরবর্তীতে যারা ক্ষমতা আসে তারা ক্ষমতা আসার পরে তারা ক্ষমতার অপব্যবহার করে। প্রথমত দায়ীকে ভোটাররাই দেয়, জনগণ দায়ী, পাবলিক দায়ী। আমি আবার বলেছি, বাংলাদেশের যত স্বাধীনের পরে যত সরকার আসে গেছে সবগুলো হান্ড্রেড পার্সেন্ট মুনাফিক নাস্তিক। কাফের তো আছেই, তাদের মধ্যে অনেকগুলো কাফের তো আছে, কাফের কথা বাদ দিলাম আমি, কারণ কাফের আমি কাফের কথা বলতে চাই না, কারণ কেয়ামতের কখন হবে এটা কাফেরদের উপর নির্ভর না, মুনাফিকদের উপর নির্ভর করে করবে। সবগুলো ইসলাম ধর্ম দিয়ে স্বাধীনের পরে যত সরকার আছে সবগুলো ইসলাম ধর্ম দিয়ে সর্বরা সবগুলো দুর্নীতি চাঁদাবাজি যাবতীয় সিন্ডিকেটের সাথে প্রত্যক্ষভাবে জড়িত ছিল। টিকিট সিন্ডিকেট, অভ্যন্তরীণ সিন্ডিকেট, সবগুলোর সাথে হজ সিন্ডিকেট অভ্যন্তর প্রত্যক্ষভাবে জড়িত ছিল। আগামীতে যদি তা যদি হয়, যত দিন যাইতেছে মানুষের ইমান যত দুর্বল হইতেছে, মুনাফিকের সঙ্গে তত বাড়তেছে, মানুষের মধ্যে মনুষ্যত্ববোধ তত কমতেছে। অর্থাৎ আগামীতে যদি এরকম হয় তাহলে দেশের পরিস্থিতি আরও খারাপ হয়ে যাবে। এখন আমি প্রথমে বলছি, ক্ষমতা আল্লাহ সবাইকে দে। নির্বাচনের দিন নির্বাচনের দিন আল্লাহ পাক পাবলিককে ক্ষমতা দিয়ে রেখেছেন, তার ক্ষমতা সদ্ব্যবহার করবে না অপব্যবহার করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, স্বাধীনতা দিয়ে দিয়েছেন। এখন পাবলিক যদি ক্ষমতার অপব্যবহার করে নিজে নির্বাচনের দিন ইমান আমানত বিক্রি করে সামান্য কিছু টাকার লোভে, আমি তুমি খাইলে মনে করো পাঁচ হাজার টাকা খাইলে আর কি, একদিন ধরলাম পাঁচ হাজার টাকা খাইলা, একটা ভোট বিক্রি করে পাঁচ হাজার টাকা খাইলা, ঘরে যদি পাঁচজন সদস্য হয় পঁচিশ হাজার টাকা খাইলা, কিন্তু পাঁচ বছরে তোমার থেকে কত লক্ষ টাকা নিয়ে যাবে, কেটে নিয়ে যাবে, এটা তুমি কল্পনা করতে পারবে না। তোমাদের এগুলা হোসে নাই, কারণ তোমরা বেশিরভাগ জাহেল, বেশিরভাগ গাদার সাইডে নিকৃষ্ট তোমরা।
আমি সামান্য একটা নমুনা ফ্রেশ করেছিলাম গত প্রায় চার মাস আগে, শুধুমাত্র পেঁয়াজের ব্যাপারটা বলেছি আমি, আরগুলো বলেই নাই। শুধুমাত্র পেঁয়াজ সিন্ডিকেট বিগত কয়েক বছর তো দেখেছ, পঞ্চাশ টাকা পেঁয়াজ দুশো টাকা পর্যন্ত হয়েছিল। কেন আমার দেশের পেঁয়াজ কৃষক বিক্রি করতে না ফেরে ফসা ফেলতেছে, নদীতে ফেলাই দে, তো পেঁয়াজের এত দাম কেন হবে? কারণ ওই সিন্ডিকেটের সাথে সরকার প্রত্যক্ষভাবে জড়িত, পরোক্ষভাবে না, প্রত্যক্ষভাবে জড়িত যাবতীয় সিন্ডিকেটের সাথে সরকার, যাবতীয় সাদাবাজির সাথে। শুধুমাত্র পেঁয়াজের সিন্ডিকেট সিন্ডিকেট করে মাত্র এক সপ্তাহ, বেশি এক মাসের, শুধুমাত্র এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে মিলিয়ন মিলিয়ন ডলার লুট করে নিয়ে যেতে পারে পাবলিকের কাছ থেকে সরকার। আফসোসের বিষয়, লুট করে নিয়ে গিয়ে যদি টাকাটা দেশে থাকতো তা আফসোস থাকতো না, আফসোস ছিল না। এই টাকাটা তো বিদেশে পাচার করে ফেলেছে, দেশের অর্থনীতি পঙ্গু হয়ে গেছে। দুই হাজার ষোলোতে বাংলা ওমানের রিয়ালে এক রিয়ালে বাংলাদেশের টাকা ছিল দুইশো তিন থেকে ষাট টাকা, আজকে দুই হাজার পঁচিশ সালে আসছে তিনশো বিশ থেকে পঁচিশ টাকা, উঠানামা করে। তাহলে দেশ কোথায় থেকে কোথায় গেছে? অর্থাৎ একশো বছর তলায় গেছে দেশ, এক যুগ দুই যুগ না, একশো বছর তলাইছে দেশ এই লুটপাটের বা অর্থ পাচারের কারণে। শুধুমাত্র আমরা প্রবাসীরা নিজে এক বেলা রাঁধে তিন বেলা খেয়ে, নিজে না খেয়ে না দে এক তরকারি খেয়ে এক কাপড় পরে আমরা এত কষ্ট করে দেশে টাকা পাঠাই দিয়েছে, ওই হারামির বাচ্চারা লুড়ি ফুড়ি সব বিদেশে পাচার করে দেশের অর্থনীতি ভঙ্গ করে দিছে। বাংলাদেশে যদি বাংলাদেশে যদি শুধুমাত্র অর্থ পাচার না থাকে, বাংলাদেশের কারেন্সি কোথায় থেকে কোথায় চলে যাবে কল্পনা করতে পারবে না মানুষ। আর অর্থ পাচার করা কোনো ব্যাপার, বন্ধ করার কোনো ব্যাপার না, মানি লন্ডারিং বন্ধ করার কোনো ব্যাপারও না এটা। কারণ সরকার চায় না মানি লন্ডারিং বন্ধ হোক, এই জন্য করতেছে না, কারণ সরকার এগুলোর সাথে জড়িত তো ভাই। বড় বড় ব্যবসায়ী, ইম্পোর্টার কারা, সবাই সবাই তো সরকারি পক্ষের লোক সব। সরকার সরকার বলতে কি শুধু খালেদা জিয়া, শেখ হাসিনা, জিয়া রহমান, শেখ মুজিব এরা সরকার নাকি? সংসদ ভবন থেকে গ্রামের চৌকিদার পর্যন্ত এটা একটা চেন সিলসিলা, এটাই এটাই হচ্ছে সরকার। সরকার বলতে শুধুমাত্র সংসদ ভবনে যারা এমপির মধ্যে শুধু এরা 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 সরকার নয়, গুটি কয়েকজন তিনশো তিরিশ জন তিরিশ জন সংসদ সদস্য এরা সরকার নয়। তো আমার উদ্দেশ্য হলো, ভোট তো দিবেন, কাকে দিতেছেন? কোনো ব্যক্তিকে, কোনো দলকে নয়, ব্যক্তিকে ভোট দিবেন। ব্যক্তির অতীতকাল বা বিবেচনা করে জাস্টিফাই করে ভোট দিতে হবে তাকে। আপনি বিএনপি করলে যার নামে, বিএনপি আওয়ামী লীগ করলে যার নামে চলে যাবেন এরকম কথা নয়, আবার জামাত করলে যে সাপোর্ট করলে যে জান্নাতে চলে যাবেন এটা এরকমও কথা নয়। তবে স্বাধীনের পরে তো দেখছেন বিএনপি, আওয়ামী লীগ, বিএনপি, হোসেন মোহাম্মদ এরশাদ সবাইরে দেখছেন, সবাইরে নুন খাইছেন, দেখছেন তো দেশের কী অবস্থা হয়েছে, ন্যায় বিচার হয় নাই, একটা প্রেক্ষাতে কোনো ন্যায় বিচার নাই, হত্যা দর্শনের বিচার নাই, চুরি ডাকাতির বিচার নাই, চারিদিকে দুর্নীতি লুটপাট, এটার মিটার শুধু বরাবর বাড়তেছে। এই জন্য সকলের কাছে আমার আবেদন, জামাতকে একবার ক্ষমতা আনি দেখুন।
আমি অ্যাজ এ মুসলমান আল্লাহর জন্য জামাতকে সাপোর্ট করি, জামাতকে অত অনুসরণ করি না, জামাতের কোনো রুলস আমি মানি না, জামাতের কোনো রুলস আমি মানি না। তবে অ্যাজ এ মুসলমান, আমি প্র্যাকটিক্যাল মুসলমান, এই জন্য আমি জামাতকে সাপোর্ট করি আল্লাহর জন্য। তো জামাত যেহেতু স্বাধীনের পর থেকে নিজের পকেটে টাকা খরচ করে সমাজসেবামূলক দেশে দেশের উন্নয়নমূলক কাজ করে আসছে আসতেছে, তো একবার ক্ষমতা এনে দেখুন, এটা আপনাদের ইমানি দায়িত্ব, ক্ষমতা আনা একবার জামাতকে একবার এনে নুন চাওয়া তো দরকার অবশ্যই। তারা যদি কথার কাজে মিল থাকে না থাকে, তাদের মধ্যে যদি মুনাফিকি ঢুকে যায় তাহলে লাথি মেরে নামা নামাই দিবেন। ষোলো বছর যে সরকার ক্ষমতায় থাকার পরে তাকে যদি লাথি মেরে নামাইতে পারে, জামাতকে পারবে না? অবশ্যই পারবে। তো আমি কথা লম্বা করে করলাম না, কথাগুলো নিয়ে কেউ ফেরকাবাজি করবেন না। তবে একটা কথা বিবেচনা মনে ধ্যানে রাখবেন, সবসময় বিবেচনা করবেন আপনারা, আপনার এলাকার, আপনার ইউনিয়নের, আপনার উপজেলায়, আপনার জেলায়, আপনার আসনে কে প্রার্থী, ওনার দিক বিবেচনা করে ওনাকে সাপোর্ট করবেন। শুধু দলের দিক দিয়ে বিবেচনা করে সাপোর্ট করবেন না কখনো। আপনার এলাকায় যদি মনে করেন বিএনপি ক্ষমতায় আসলো, যদি আপনার এলাকায় সে যদি আমানতদার না হয় তাকে তাকে সাপোর্ট করা যাবে না। সে যদি যদি জামাতের পক্ষের লোক যদি যদি আমানতদার হয়, আমানতদার কীভাবে বুঝবেন? তার অতীতকাল জাস্টিফাই করে দেখুন, আমানতদার বোঝা যাবে। তার কথাবার্তা, মানুষের সাথে আচার আচরণ, মানুষের সাথে লেনদেন, এগুলো জাস্টিফাই করলে তো বোঝা যাবে সে তার মধ্যে মুনাফিকি আছে, হারামখড়ি আছে নাকি আমানতদারিতে আছে, এটা বুঝতে পারবেন। যদি না বুঝতে পারেন তো কী কী করার বুঝতে পারবেন কীভাবে? যে যেরকম দুনিয়া তার জন্য ওইরকম। যেহেতু বাদ্যা মোমেন হাজারে নয়শো নিরানব্বই জন মুনাফিক, সবাইকে ভালো মনে হয়, মুনাফিক মুনাফিককে ভালোবাসবেই, আফসোসের বিষয়, কিছু করার নাই। তো কথা আর লম্বা করলাম না, আপনাদের বুঝে আসবে না, শোনার যোজনায় থাকবে না, এই জন্য কথা সংক্ষিপ্ত এখানে শেষ করলাম। কথাগুলো কলমে ঢুকানোর চেষ্টা করবেন, চিন্তা ভাবনা করবেন, নিজের ইমান ইমান আমানত বিক্রি করবেন একদিনের জন্য ক্ষমতা পেয়ে বিক্রি করে পাঁচ বছর এটা এটার কুফল ভোগ করবেন, নাকি নিজের ইমান আমানত বিক্রি না করে রক্ষা করে সঠিক জায়গায় ব্যবহার করে পাঁচ বছর আগামী পাঁচ বছর এটা সুফল ভোগ করবেন, এটা আপনাদের উপর, কর্মের উপর। সবাই জানেন যে জাতি যেরকম ওই জাতির জন্য আল্লাহ পাক রাষ্ট্রপ্রধান বসাই দিব ওইরকম ওইরকম। বাঙালি জাতি যেরকম রাষ্ট্রপ্রধান ওইরকম হইতেছে বিগত স্বাধীনের পর থেকে পঞ্চাশ বছর ধরে। হ্যাঁ, সিধা কথা। বাংলা জাতি যদি আমানতদার হয়, ইমানওয়ালা হয়, মুনাফিক না হয়, তাহলে আল্লাহ পাক ক্ষমতা ক্ষমতায় বসাবেন আমানতদার ইমানওয়ালা, বা সিধা কথা।